হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। তো প্রথমে আমি একটি প্যানে পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, টমেটো কুচি দিচ্ছি, আলু কুচি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আলুটাকে কিভাবে কেটেছি, একদম চিকন করে কাটতে হবে। মাছ দিচ্ছি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, সয়াবিন তেল দিচ্ছি সামান্য পরিমাণ এবং সামান্য পরিমাণ সরিষার তেল দিচ্ছি। আর এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিব, যাতে সব মশলা মাছ এবং আলুর গায়ে লেগে যায়। খুব ভালো করে কিন্তু মাখতে হবে, দেখতে পাচ্ছেন। এবং সামান্য পরিমাণ পানি দিব, দেখতে পাচ্ছেন আমি কিভাবে পানিটা দিচ্ছি। আর এতে করে হয়ে যাবে, আর এক্সট্রা পানি লাগবে না। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, খুবই ভালো লাগে খেতে গরম গরম ভাতের সাথে। তো এই চচ্চড়িটা কিন্তু ছোটো বড় সবাই পছন্দ করে থাকে। আপনারা অবশ্যই একবার হলে তৈরি করে দেখবেন। যেহেতু বর্ষার সিজন চলতেছে, এই বর্ষার সময়ে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়, ছোট ছোট মাছ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।